আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। নারী বা পুরুষ বশীকরণ, নারী বা পুরুষ নিজের ইচ্ছায় বিছানায় আসবে, নিজের ইচ্ছায় ধরা দেবে, এমন একটি শক্তিশালী বশীকরণ। তো এই বশীকরণগুলো অনেক পরীক্ষিত, অনেক তরিকায় কাজ করা যায়। তবে জ্বালানি কিভাবে নকশা জ্বালিয়ে দূর থেকে বশীকরণ করা হয় সেই নিয়মটি আজকে আপনাদের মাঝে বলে দেব। অনেক শক্তিশালী এই নকশাটি। এর আগে এই নকশাগুলোর ভিডিও দেওয়া আছে, সেগুলো অন্য নিয়ম দেওয়া আছে, যেগুলো সহজ নিয়ম সেগুলো আজকে আমি বলে দেব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা শনিবার মঙ্গলবার রাতে লিখবেন, যে সময় শুইতে যাবেন ওই সময় এগারোটা নকশা লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে। নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন কর, আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন কর। এগারোটা নকশাতে লিখে দিবেন, আগরবাতির ধোয়া দেবেন, আতর ওপরে ছিটাই দেবেন। আতর দিতেই হবে, এটাই হচ্ছে মক্কেল জিন্নাতের ভোগ। মক্কেল জিন্নাত কখনো টাকা পয়সা চায় না, তাদের ভোগ ভোগ হচ্ছে আগরবাতির ধোয়া এবং আতর, এগুলো হচ্ছে তাদের ভোগ। এগারোটা নকশা দেওয়ার পর রাত বারোটার সময় সলিতা বানিয়ে একটি করে নকশা আগুনে জ্বালাইবেন। এগারো দিন এগারোটা জ্বালাইবেন। সাত দিনের মধ্যে দেখবেন যার জন্য করেছেন সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে। তবে এগারো দিন এগারোটা নকশায় জ্বালাইবেন। আমার এজাজত অনুমতি আছে, এগুলো জ্বালানি নকশা করেন, দ্রুত কাজ হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।